বর্ধমান জেলা ও সদর থানার অন্তর্গত বড়শুল গ্রামের বনেদি জমিদার দে পরিবারের দুর্গাপুজো এক অনন্য ঐতিহ্য সমুজ্জ্বল। বর্ধমান হাওড়া রেল লাইনে মেন ও কর উভয় শাখার সংযোগস্থল শক্তিগড় রেল স্টেশন হতে দু কিলোমিটার দক্ষিণে দিকে বড়শুল গ্রাম। বর্ধমান শহর থেকে মাত্র ষোলো কিলোমিটার বাস যোগে অথবা শক্তিগড় রেল স্টেশন হতে বড়শুল গ্রামের বহু বাস স্ট্যান্ডের মধ্যে কলতলা স্টপেজে নেমে সামান্য হাঁটলেই এক বিশাল শক্তপোক্ত দালান বাড়ি, যা মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে দেখা যায়। যদিও তার গায়ে বেশ কিছু অংশে প্লাস্টার বয়সের ভারে ক্ষয়ে গেছে, তবুও তার সদম্ভ অবস্থানই বলে দেয় সেটি বড়শুল জমিদার বাড়ির প্রসিদ্ধ অংশ। বিভিন্ন নথিপত্র থেকে জানা যায় যে এখানকার জমিদারদের একদা বর্ধমান জেলার বিভিন্ন মৌজায় এবং জেলার বাইরে অন্যান্য জেলায় বিভিন্ন মৌজার কোথাও তাদের জমিদারি, কোনো কোনো মৌজায় পত্তনিদানি এবং কোনো মৌজায় লাখরাজদারিও ছিল এবং এই জমিদারদের একদা বিশাল বোলবোলা ছিল। জমিদারি প্রথা অবসানের পর এক বৈভব ও প্রাচুর্য ক্ষুণ্ণ হয়। বাড়ির দুর্গা মণ্ডপ অসাধারণ শিল্প সম্পদের অতুলনীয় পুরাকীর্তির অপূর্ব উদাহরণ। গ্রিক ও ব্রিটিশ স্থাপত্য রীতি অনুসারে পূজা মণ্ডপ নির্মাণ হয়েছে। মণ্ডপটি তিন ভাগে বিভক্ত। একেবারে উত্তর ভাগে বেদির উপর কাঠের চৌকি পাতা, চৌকির উপর দেবদেবীর দক্ষিণ মুখে অবস্থান। তারপর মধ্যভাগ, সর্ব উত্তর ও মধ্যভাগ বিশাল উচ্চতা পরিবর্গাকার ছাদ। দুর্গা মণ্ডপটির সর্বদক্ষিণে মোটা করগেটের ছাউনি। দুর্গা মণ্ডপটির পশ্চিমে সখীর ঘর ও দোতলায় ওঠার সিঁড়ি এবং পূর্বে ভিয়েন ঘর। পূজা মণ্ডপটির দক্ষিণে টিনের চৌতলাযুক্ত বিশাল নাট মন্দির। নাট মন্দির বা নাট বাংলো পূর্বে সদর দরজা এবং দুই পার্শ্বে দুটি ছোট ঘর তৎকালীন সময়ে দারোয়ানদের জন্য নির্দিষ্ট করা ছিল ঠিক। তার ওপরেই দ্বিতলে একটি হল ঘর, পূর্বে এটি ছিল নহবতখানা। পরে দুর্গাপুজোর সময় বাইরের ব্রাহ্মণদের ও গুরুজনদের জন্য থাকার ব্যবস্থা হতো। নাট বাংলোর পশ্চিমে তৎকালীন অন্তঃপুরবাসী জমিদার বাড়ির মহিলাদের পূজার মন্দিরে যাওয়ার করিডোর ছিল। নাট বাংলোর দক্ষিণে উঠোন এবং জমিদার বাড়ির কুলদেবতা প্রভু রাজরাজেশ্বর জিউর দ্বিতল দালান মন্দির এবং তার দক্ষিণের নিচে একতলায় লক্ষ্মী দেবীর মন্দির।
লক্ষ্মী ঠাকুরের মূর্তি নাই, ধানের উপর কড়ি সাজিয়ে লক্ষ্মী পুজো করা হয়। এই সময় দে বাড়ির মহিলাগণ অপরূপ আলপনা অঙ্কন করে, যা লোকশিল্পের এক অমূল্য সম্পদ। রাজরাজেশ্বরের মন্দিরের সম্মুখে অনেকগুলি ঘর আছে। পূর্বে এই ঘর থেকে গরিব মানুষদের সদাব্রত দেওয়া হতো। এখন এখানে পূজার উপকরণ রাখা হয়। পূর্বে গঙ্গাসাগর তীর্থক্ষেত্রে যাবার সময় ও আসার সময় সাধু সন্ন্যাসীগণ এই পূজা বাড়িতে দুই তিন দিন বিশ্রাম নিতেন এবং এই পূজা মণ্ডপে জমিদার বাড়ির আনুকূল্য পূজা পাঠ ও খাওয়া দাওয়াও করতেন। জমিদারি আমলে দে বাড়ির কুলদেবতা রাজরাজেশ্বরের নিত্য পূজা পাঠ, রাস, দোল, দুর্গা উৎসব, শিব পূজা, গাজন ইত্যাদি পূজা পাঠ ও অন্যান্য কাষ্ঠ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য এই বাড়ির পূর্ব পুরুষগণ জমি দান করে আলাদা দেবোত্তর সম্পত্তি গঠন করেন। নথি থেকে জানা যায়, কিছু মৌজায় দেবদত্তের নামে জমিদারি ছিল। আদালতের নথিপত্র থেকে জানা যায়, মহামান্য কলকাতা উচ্চ ন্যায়ালয়ে এক মোকদ্দমায় শোলে নামার ডিক্রির পর দেবোত্তর পরিচালনা, রক্ষণাবেক্ষণ ও অন্যান্য বিধান পুঙ্খানুপুঙ্খভাবে লিপিবদ্ধ আছে। দেবোত্তরের আয় থেকে রাজরাজেশ্বরের নিত্য সেবা ও সকল পূজা সম্পন্ন হয়। দেবোত্তর সেবায়েতদের মধ্যে থেকে একজন অবৈতনিক ম্যানেজার নির্বাচন করা হয়। দেবোত্তরের সেবায়েতদের মধ্যে ক্রমান্বয়ে এক বৎসরের জন্য পূজার পালা পড়ে। এবার আসি দুর্গাপুজোর কথায়। শুরুতে এই পূজা ঘটে পটে দীর্ঘদিন অনুষ্ঠিত হওয়ার পর ইংরেজি আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে এবং বারোশো বত্রিশ বঙ্গাব্দ থেকে এই ঠাকুর বাড়িতে মূর্তি পূজা করে দুর্গাপুজো হয় এবং তা হরগৌরী মূর্তিতে পূজিত হয়ে থাকে। এই পূজা মণ্ডপের মধ্যে বিশালাকার থামের ফাঁকে এক চালায় বড় পাটায় এক উচ্চাসনে বাঘছাল পরিহিত বিশাল আকার শিবের বাম উরুতে পরম আদরে বসে আছেন হরজয়া দেবী দুর্গা। এখানকার দুর্গা দশ প্রহরণ ধারিণী দশভুজা নন, তিনি দ্বিভুজা শিব সোহাগিনী গৌরী। মহাদেব অর্থাৎ শিবের এক হাতে আছে ডমরু আর অন্য হাতে আছে শিঙ্গা, মাথায় আছে জটা, জটার উপর এক সর্প এবং দুই কাঁধে দুইটি সর্প।
রুদ্রাক্ষের মালা পরিহিত সমুদ্র মন্থনে বিষ পান করার জন্য গলায় সেই বিষ নীল হয়ে ফুটে উঠেছে, তাই তার আরেক নাম নীলকণ্ঠ। সিংহাসনের নিচে আছে শিবের বাহন ষাঁড়। শিবের জটার মধ্যে গঙ্গা দেবীর মুখ দেখা যায়। কথিত আছে শিব ঠাকুর জটার সাহায্যে গঙ্গাকে মর্তে এনেছিলেন। মা দুর্গার ডান হাতে তার সন্তানদের অভয় দিচ্ছেন এবং অন্য হাত মুদ্রার ভঙ্গিতে আছে। এখানে মা দুর্গার বাহন সিংহ নেই, অসুর ও মহিষও নেই। মহাদেবের ডান পাশে রয়েছে পদ্মের উপর দণ্ডায়মানা লক্ষ্মী দেবী। তার পাশে আছে চতুর্ভুজা সিদ্ধিদাতা গণেশ, সঙ্গে তার বাহন ইঁদুর। শিব ঠাকুরের বাম পাশে আছেন দেবী সরস্বতী, বিনা হস্তে পদ্মের উপর দণ্ডায়মান অবস্থায়, এবং দেব সেনাপতি কার্তিক তার বাহন ময়ূরের পিঠে চেপে দু হাতে তীরধনু। এখানে লক্ষ্মী দেবী ও সরস্বতী দেবীর কোনো বাহন নাই। রূপালী রাংতায় ডাকের সাজে দেবদেবীকে সাজানো হয় এবং উপরে চালচিত্রে আছে তাতে পটের আঁকা বিভিন্ন চিত্র। এখানকার জমিদার বাড়িতে ব্যতিক্রমী মূর্তি নির্মাণের জন্য নানা কিংবদন্তি আছে। এই মূর্তিতে এই মূর্তি নিয়ে দে বাড়ির সদস্যগণের মধ্যে দুইটি মতবাদ প্রচলিত আছে। কিছু পরিবারের সদস্যদের মতে বেশ কিছুদিন ঘটে পটে পূজা হওয়ার পর দেবাড়ির জনৈক পূর্বপুরুষ স্বপ্নাদেশ পেয়ে দুর্গাপুজোর এই হরগৌরীর মূর্তি নির্মাণ করে পূজার নির্দেশ পান। এই স্বপ্নাদিষ্টর কথা কুলগুরুকে জানিয়ে গুরুদেবের অনুমতি প্রার্থনা করে গুরুদেব ওই মূর্তি পূজার সম্মতি দেন। তখন থেকে হরগৌরীর মূর্তির পূজা হয়ে থাকে। আবার কারো মতে কুলগুরুদেবের অনুমতি নিয়ে কয়েকটি মূর্তি সম্বলিত চিত্র এই পরিবারের একটি কুমারী মেয়ের চোখ বেঁধে তুলতে বলা হয়। মেয়েটি বহুক্ষণ নাড়াচাড়া করে এই মূর্তি চিত্রই তৎকালীন দে বাড়ির গৃহকর্তার হাতে তুলে দেন। তখন থেকেই এই হরগৌরী মূর্তির পূজা হয়ে থাকে। রথের দিন খড়ের মেটেতে পূজাপাঠ করে ঠাকুরের গায়ে মাটি দেওয়া হয়। তারপর থেকে মূর্তি তৈরি করার কাজ শুরু হয়। পূর্বে নবদ্বীপ থেকে শিল্পীরা আসতেন মূর্তি করার জন্য। বর্তমানে স্থানীয় মৃৎশিল্পীরাই মূর্তি তৈরি করেন।
গুপ্ত প্রেস পঞ্জিকা মতে দেবীর শারদ ষষ্ঠীতে বোধন আরম্ভ হয় এবং দুর্গা মণ্ডপে ষষ্ঠী পূজা শুরু হয়। দেবাড়ির মণ্ডল পুষ্করণীতে নবপত্রিকা স্নান করানো হয় এবং ঢাক ঢোল বাজিয়ে জল ভরা পূজার ঘট পূজা মণ্ডপে আনা হয়। এই নবপত্রিকায় থাকে কদলি, কচু, হরিদ্রা, জয়ন্তী, বিল্ল, দাড়িম্ব, অশোক, মান ও ধান বৃক্ষাংশের পল্লব ফল ইত্যাদি। মোট কথা নয়টি বৃক্ষের একত্রে অবস্থানই নবপত্রিকা। একটি ছোট কলা গাছকে লাল পাড় শাড়ির আবরণে বউয়ের মতো দীর্ঘল ঘোমটায় ঢেকে গণেশের পাশে একটি কাঠের বাক্সে দাঁড় করিয়ে রাখা হয়। এখানকার পূজা মন্ত্রতন্ত্রে শাক্ত বিধানেই সম্পন্ন হয়। যদিও এই পরিবার বৈষ্ণবীয় ভাবধারায় পুষ্ট, তবু কুলগুরুর নির্দেশে বলিদান প্রথা চালু আছে। এ বাড়ির গৃহদেবতা হিসাবে প্রতিষ্ঠিত আছেন রাজরাজেশ্বর শালগ্রাম শিলা। সারা বৎসর নিত্য সেবায় তিনি সেবিত হলেও এ বাড়ির দুর্গাপুজোয় ব্যতিক্রমী পদ্ধতিতে বলিদানের ব্যবস্থাও বর্তমান। দুর্গাপুজোর সময় রাজরাজেশ্বর শালগ্রাম শিলাকে সিংহাসনে চাপিয়ে মন্দির হতে পূজা মণ্ডপে নিয়ে যাওয়া হয়। বলিদানের সময় রাজরাজেশ্বরের মুখ পিছনে করে দেওয়া হয় এবং পূজা সম্পন্ন হলে প্রভু রাজরাজেশ্বর শালগ্রাম শিলাকে মন্দিরে তোলা হয়। শালগ্রাম শিলা পূজা মণ্ডপে আসা এবং মন্দিরে যাওয়ার সময় ঢাক ঢোল বাজিয়ে বাজাতে থাকে। মন্দিরে যাওয়ার সময় ঢাক ঢোল বাজতে থাকে এবং রাস্তার দুধারে ভক্তগণ প্রচুর রাজরাজেশ্বরের উদ্দেশ্যে হাত জোড় করে প্রণাম করেন। সপ্তমীর পূজা পাঠের একটি ছাঁচি কুমড়ো বলিদান করা হয়, তারপর আরতি হয়। আরতির পর পুষ্পাঞ্জলি। অষ্টমীতে সন্ধিক্ষণে মিশকালো রঙের ছাক শিশু বলি দেওয়া হয়। গুরুদেবের নির্দেশে কর্তৃত পাঠা ঘরে নেওয়া হয় না, মাথা পায় কর্মকারেরা, আর ঘাতক এবং ধর যায় কুলপুরোহিতের বাড়িতে। পূর্বে বর্ধমানের সর্বমঙ্গলা বাড়ির কামানের আওয়াজ শুনে বলিদানের ব্যবস্থা করা হতো। দুইজন নহবতখানায় ছাদের উপর থেকে কামানের আওয়াজ শুনে খবর দিলে তন্ত্রধারকদের নির্দেশে বলি হতো।
বর্তমানে ঘড়ি দেখে বলিদান হয়। বলিদানের পর আরতি, তারপর ধুনো পোড়ানো হয়। কাঁচা মাটি সরায় ঘুঁটেতে আগুন দিয়ে উপসীয় মাথায় এবং দুই হাতে তিনটি জ্বলন্ত সরা দেওয়া হয় এবং সেই সরায় ধুনো দেওয়া হয়। ধুনো পোড়ানোর পর প্রথা অনুযায়ী বাচ্চা ছেলেরা ও কম বয়সী আত্মীয়রা তার কোলে বসেন। সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে দে বাড়ির গৃহবধূরা ধুনো পোড়ান। নবমীর দিন তিনটি ছাঁচি কুমড়ো, একটি বাতাবি লেবু, চারটি শশা এবং তিনটি গুচ্ছ সহ আম বাঁধা অবস্থায় মোট নয়টি বলি হয়ে থাকে। নবমীর দিন পূজা মণ্ডপে হোম হয়। হোমযজ্ঞ হয়ে গেলে এও জাত বা স্ত্রীর আচার হয়, তখন বাড়ির এও স্ত্রীরা পূজা মণ্ডপে আসেন, সঙ্গে আনেন খই মুরকি। এই নিয়ে পরস্পরের আদান প্রদান চলে। এখানে কুমারী পূজার প্রচলন নেই। দুর্গা পূজায় প্রতিদিন ভোরবেলায় মঙ্গল আরতি হয়। পূজার সময় লুচি, বোঁদে, মিহিদানা ইত্যাদি দুর্গা পূজার দুর্গা মণ্ডপ এবং পূর্বে পাশে ভিয়েন ঘরে রাখা হয়ে থাকে। পূজার ভোগ আরতির পর সকল দেবদত্ত সেবায়েতদের বাড়ি লুচি, বোঁদে ইত্যাদি পাঠানো হয়ে থাকে। গ্রাম্যস্থ ব্রাহ্মণদের নৈবেদ্য পাঠানো হয়। পূর্বে বৃত্তি অনুযায়ী জমি প্রদত্ত ছিল। নথিপত্র থেকে জানা যায় যে পুরোহিত, ঢাকি, ঢাকরান, গোয়ালা ইত্যাদি ব্যক্তিবর্গকে পূজার কাজের জন্য জমি দেওয়ার ছিল। পূর্বে জমিদার বাড়ির মহিলাগণ দেবী দর্শন এবং পূজা মণ্ডপে মাতৃ পূজাদির জন্য নির্দিষ্ট করিডোর দিয়ে যাতায়াত করতেন এবং চারিদিকে পর্দা দেওয়া থাকত। এখন এ প্রথা অবলুপ্ত হয়েছে। জানা যায় যে পূর্বে যখন জমিদারি ছিল তখন জাঁকজমক ছিল দেখার মতো। পূজার তিন দিন গ্রামস্থ সকলকে নিমন্ত্রণ করে খাওয়ানো হতো। পূজার কয়েকদিন পূজা বাড়িতে বেলজিয়াম কাচের বেলোয়ারি ঝাড় লণ্ঠন, হাড়ি লণ্ঠন ইত্যাদি সাজানো হতো। দুর্গাপুজোর নবমী রাত্রে বাঘ নাচানো এক মজার খেলা হতো। একজনের মুখে বাঘের মুখোশ পরে রং বেরঙের বাঘ ছাল পরে বাঘ সেজে খেলা দেখাতো। এই মুখোশ নাচ লোকনৃত্যের এক অঙ্গ। এ বাড়ির অনেকেই এখন চারিদিকে ছড়িয়ে পড়েছেন, তবুও এই পূজাকে কেন্দ্র করে আজও পরিবারের সদস্যরা এক ছাতার নিচে দাঁড়িয়ে আছেন। দশমীর দিন সকালে শুচিশুদ্ধ হয়ে ব্রাহ্মণ অন্যান্য দিনের মতোই নানা উপাচারে দশমী বিহিত পুজো শুরু করেন।
এই পূজার মধ্যেই ধীরে ধীরে ঘনিয়ে আসে এক বিরহ বিষাদের করুণ মূর্ছনা। বাড়ির সদস্যদের সদস্যরা সকালবেলা সূচি বস্ত্র পরে পূজা মণ্ডপে বেলপাতা দুর্গা নাম লেখেন এবং তা দেবী দুর্গার পদতলে জমা দেন। এরপরেই দশমীর অন্যতম অনুষ্ঠান হিসেবে সূচিত হয় ঘট বিসর্জন। ঢাক ঢোল বাজিয়ে দেবাড়ির সানের পুকুরে ঘট বিসর্জন করা হয়। বিজয়া দশমীতে অনুষ্ঠিত নানা আচার অনুষ্ঠানের মধ্যে উল্লেখ্য এক স্ত্রী আচার হল মেয়েদের সিঁদুর খেলা। প্রচলিত এক ছড়ায় শোনা যায়, এখনো মা ঘরে আছে, আনন্দের ই মেলা, আজ প্রভাতে বিজয়াতে রক্ত সিঁদুর খেলা। সধবা রমণী সব করে মহামায়া কলরব, মার কপালে সিঁদুর দিতে আসে সকালবেলা। এখানে দে বাড়িতে সন্ধ্যাবেলা বাড়ির সকল মহিলাগণ পূজা মণ্ডপে দেবী মাকে বরণ করেন এবং সিঁদুর খেলা করেন। সধবা মহিলারা পূজা মণ্ডপে প্রথমে দেবীর পায়ে ধান দূর্বা দিয়ে প্রণাম করে মায়ের সিঁথিতে ও কপালে সিঁদুর দেন। পরে মায়ের মুখে মিষ্টি ও জল নিবেদনের পর দেন পান। অনেক সময় আঁচল দিয়ে মুখ মুছিয়ে দেন। এই সময় ওই স্থানে পুরুষদের প্রবেশ করতে দেওয়া হয় না, মূলত সদর দরজা বন্ধ করে দেওয়া হয়। যতক্ষণ দেবীবরণ ও সিঁদুর খেলা চলতে থাকে ততক্ষণ নাট বাংলোয় ঢাক ঢোল বাজতে থাকে। মাকে বরণ ও সিঁদুর খেলার পর বাড়ির মহিলাগণ লক্ষ্মী ঘরে বরণ ডালা নিয়ে যান এবং আচার পালন করেন। তারপর সামান্য মিষ্টি মুখ হয়। এরপর স্থানীয় কোড়া সম্প্রদায়ের লোকেরা ঠাকুরের নিরঞ্জনের জন্য বিশেষ দরজা দিয়ে ঠাকুর বাহির করে পূজা বাড়ির পাশে মালি বাড়ি নিয়ে যান। সেখানে বাঁশের খাঁচায় মূর্তি বেঁধে কাঁধে নিয়ে গ্রাম প্রদক্ষিণ করে। পূর্বে ডেলাইট, রূপার চামচ, ছাতা ইত্যাদি শোভাযাত্রার সঙ্গে থাকত, বর্তমানে এ সবই লুপ্ত। এখন জেনারেটরের আলোতে আলোকিত করা হয়। গ্রাম প্রদক্ষিণের পর দেবাড়ি শ্মশানের পুকুরে ঠাকুর নিরঞ্জন করা হয়। রাত্রিতে উক্ত স্নানের পুকুরের ঘাটের জল কুলক পুরোহিত সকলকে শান্তির জল দেন। থিম ভাবনায় যাবতীয় আয়োজনকে দূরে সরিয়ে রেখে সাবেকিয়ানা ও প্রাচীনত্বে ভর করেই বড়শুলদের বাড়ির এই দুর্গাপুজো আজও ঐতিহ্যের সাক্ষ্য বহন করে চলেছে।
বড়শুল জমিদার বাড়ির এই দুর্গাপুজোর ইতিহাস আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ ধরনের আরও নতুনত্ব বিভিন্ন পশ্চিমবাংলার জমিদার বাড়ির দুর্গাপুজো, বনেদি বাড়ির বিভিন্ন দুর্গাপুজোর ইতিহাস দেখার জন্য, শোনার জন্য। আজ তবে এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং সর্বদা পুজোর পরিবারের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায়, নমস্কার।